সন্ধ্যা হওয়ার আগে তার পেট কিলা ভরা যায় ও চিন্তা করে এবং দ্রুত খার। দেখো কেন ছোট বাচ্চা যারা আছেন তারা কিন্তু খেলাইরা, দেখতে খুব ভালো লাগে। আর একটু সামনে গেলে আপনারা আরো অনেক আকর্ষণীয় কিছু দৃশ্য দেখাইমু। ভিডিও লইয়া আইতে আইতে গরু কিন্তু আমার তুইয়া যায় আর কি। সব গরু এক জায়গায় বইয়া হয়তো গল্প করে। এখানে যে গরু আছে এগুলা সারা আর ইটুলে বান্দা। আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেট সুনামগঞ্জ রোডর গোবিন্দগঞ্জ এলাকায়। তো এখন প্রায় গোবিন্দগঞ্জের একবারে খান্দাত, কিন্তু এটা গ্রাম এলাকা। তো আজকে আমি দেখাই ওইখানের কিছু আকর্ষণীয় দৃশ্য, যেগুলো আপনারা দেখলে খুব ভালো লাগবো, আর না দেখলে মিস করবা। দেখো এখানেও কিন্তু অনেক বাড়িঘর তৈরি হয় এবং আরও বাড়িঘর তৈরি হয়েছে, আর ভবিষ্যতে প্রচুর বাড়িঘর হয়তো এখানে হইব। এখানে হয়তো একটা বড় ধরনের রেসিডেন্সিয়াল এরিয়া হইতে পারে। তো সামনে একটা বিল্ডিং দেখা, এটা সম্ভবত গোবিন্দগঞ্জ কলেজের ফিস। তো যদি গোবিন্দগঞ্জ কলেজ না হয় তাহলে এটা হাই স্কুল হইব। দর্শক, ওখানে একটা রাস্তা আছে, এটা সম্পূর্ণ গ্রাম্য পরিবেশের রাস্তা। তো এই রাস্তা বাদে আমি একটু আটিমু, আটি আপনারা দেখাইমু। এটা হইলে একটা মুক্ত পরিবেশ, খুব সুন্দর লাগে। সাইডে থেকে কিন্তু শরীরে বাতাসে ধাক্কা দেয়, শরীর স্পর্শ করিয়া যার, খুব ভালো লাগে। আর রাস্তার মাঝখানেও মানুষে যে আটিয়া গেছলা, তো এখানে আটার একটা চলাচলের দাগ বইছে, দাগ বওয়ার কারণে এখানে গর্ত হইছে প্রায়। তো এখানেও মেঘ দিছে যে পানি জমছে, দেখতে খুব ভালো লাগে, আটতেও খুব ভালো লাগে, ফিলিংসটা অন্যরকম। এরপরে দেখো খান্দার যে জমিন আছে, এই জমিনও মেঘ দেওয়ার কারণে অনেক পানি জমছে। আর ও পানির মাঝে যে ব্যাঙগুলো আইয়া আশ্রয় নেয়, এগুলা গেউ গেউ ডাকে। তো এখন হয়তো ডাকেন না, যদি মেঘ দেয় বা মেঘ দেওয়ার সম্ভাবনা থাকে তো হয়তো ডাকতে পারে, আর নাইলে সন্ধ্যাবেলা ডাকবো। তো এই যে মেঠো পথ আছে গ্রামের, ও পথে দিয়ে আটিমু। আর আর একটু সামনে গেলে আপনারা আরও অনেক আকর্ষণীয় কিছু দৃশ্য দেখাইমু, যেগুলা আপনারা দেখলে অনেক ভালো লাগবো। বিশেষ করে আপনারা যারা প্রবাসও আছেন, প্রবাস থেকে আমার ভিডিও দেখো, আপনারা সাবস্ক্রাইব করবা। আমার সাবস্ক্রাইব করলে আমি অনেক খুশি হই, আর আপনারা লাগি নতুন নতুন ওলাখান আকর্ষণীয় ভিডিও বানাইতে আমার সুন্দর লাগে। তো দর্শক, আমি যে রাস্তা বাই দিয়ে আইছি, এই রাস্তা সম্পূর্ণ দেখাইতে পারলে অনেক অনেক সুন্দর লাগবো আপনার কাছে। তবে এখন যে আটতেছি এটা সূর্যের অপোজিটে, একটু আন্দাজ লাগতে পারে। দর্শক, আটি আটি আমি এই রাস্তা শেষ করে লিছি প্রায়। তো অনেক একটা মুড়া আছে, মুড়া দিকে আরও আগুয়াইমু। আর এখানেও কিছু মেশিনারিজ জিনিসপত্র আছে সরকারি, তো এগুলা কি তার আমি সঠিক জানি না, কইতে পারলাম না। সঠিক তথ্য না জানা থাকলে আন্দাজে হইয়া লাভ নাই। আপনারা যদি চিন্তা থাকেন কমেন্ট করে জানাইবা।
দেখো এখানে অনেক পাক্কা বড় একটা এই এরপরে সামনে দেখো কেন মাটি কাটানি ওর, সম্ভবত কোনো বাড়িঘর তৈরি হইব বা অন্য কিছু। তো পাক্কা মাটি কাটানি হয়েছে, ওখানেও মাটি জমা আছে। আর সামনে গরু ছাগল এগুলো আছে, কুত্তা একটা গরুর লগে খেলা করে। তো দেখো সামনে কিন্তু বাড়ি এখান হয়ে গেছে, ও দেখো এখন বাড়ি হয়েছে। তো প্রায় হয়তো কাজ সম্পূর্ণ হয়েছে না, কিন্তু কাজ চলের। তো আমি আজকের যে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা আপনারা দেখাইমু, এটা হইল গিয়া দেখো বন্ধ গরু দেখা যায় ও দৃশ্য, যে ওই যে রাখাল ছেলে আমরা কবিতা ওটা পড়ছিলাম ছোট থাকতে, তো ওটার সাথে মিল রাখি আজকের ভিডিও এই কর্ম। এবং রাখাল যারা আছে, আমরা নিজেও রাখাল আসলাম ছোটো থাকতে, আমরা গরু টরু যে রাখছি, গরুর ঘরে ঘরে হাঁটিছি, তো গরুর খেয়াল রাখছি, একবার দিয়ে বেপথে গেলে দৌড়িয়ে গিয়ে পথে দিয়ে আনছি। ওই রকম অনেক কিছু কষ্ট করতে হয়। রাখাল ছেলে যারা আছে এরা বুঝে যে গরু রাখা অনেক কষ্টের কাজ। তো যাই হোক, আমি একটু সামনে আগুয়াই, কেন একটু কণ্টকাকীর্ণ পথ আমার লাগে, কেন হাঁটা সম্ভব না, নয়া মাটি ফেলানি হয়েছে, কেউ আটিছে নাই বাদি। যদি কিছু মানুষে আটিয়া যাইতো তে আমার ফটটা একটু সহজ হইতো, সুন্দর হইতো। তো যাই হোক, আজকের যে দৃশ্য আমি দেখাইলাম এটা একবারে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ দৃশ্য এবং গ্রামের ঐতিহ্য। অনেক গ্রাম আছে এরকম যে অতীতে হয়তো এরকম গরু ফালা হয়েছে, কিন্তু বর্তমানে আর এরকম গরু ফালা হয় না। তো এটা এই গ্রামের হারানো ঐতিহ্য। তো আমি দর্শক ভিডিও লইয়া আইতে আইতে গরু কিন্তু আমার তুইয়া যায় আর কি, তবুও আমি আপ্রাণ চেষ্টা করলাম। আর এটা ফুট যদি আটা অনেক কষ্ট। তো দর্শক যাই হোক, আমি এই যে কঠিন যে রাস্তা আছে এটা পার হয়ে গেছি। এখন দেখো কত সুন্দর একটা পরিবেশ, আর একটু আগাইলে আরো সুন্দর পরিবেশ দেখা যাব। তো একটু লিগা গরুরে মুক্ত পরিবেশে যে লালন পালন করা হয় একটা পরিবেশ, তো গরু অনেকভাবে পালন করা যায়। আর গ্রামের মাঝে মুক্ত পরিবেশ হইলে একটা কমন পরিবেশ। তবে এখন পানির দিন হচ্ছে, সামনে হয়তো বন্যা হইতে পারে। তো বন্যা উন্যা যদি হয়ে যায় তখন এগুলার বান্দিয়া এই বন্দি পরিবেশে লালন পালন করা হয়। তো ওই যে মুক্ত পরিবেশে গরু লালন পালন করার এটা কিন্তু খুব সুন্দর এবং অনেক ঐতিহ্যবাহী, আর এইগুলা দেখতে খুব ভালো লাগে। গরুই দুষ্টুমি করে, একটা একটারে ঠেলা মারে, গুতা মারে, এগুলা আসলে ভালো লাগে। তো ও দেখো দর্শক, কত গরু একসাথে। তো এই গরু কিন্তু সব এক গরুর মালিক কিন্তু একজন নাই, এখানে প্রায় হয়তো একটা গ্রাম, একটা পাড়া অথবা একটা গোষ্ঠীর সব গরু কিন্তু একজনে পালবো। কেন সিস্টেম হইল গিয়া যে বাটিয়া আর কি, যে গোষ্ঠীর যদি গড় থাকে, ফ্যামিলি থাকে কেন এই 20টা, আর 20টা ফ্যামিলি যদি গরু থাকে তাহলে 20টা ফ্যামিলি মিলিয়া এক সব গরুকে এক করবা, করিয়া একজনে ফালবা। তো আইজ একজনে খাইল আর একজনে, ওই রকম একটা সিরিয়াল আছে। তো সিরিয়াল অনুযায়ী একদিন একজনে ফালান। এটা আসলে গ্রামের যে এই মিলমিশা যে পরিবেশ, ওই এটা কিন্তু একটা গ্রামের ঐতিহ্য এবং সবে কিন্তু মিলামিশা যে করে, এই এটা কিন্তু আসলে গ্রামের লাগে অনেক বালা। এবং এটা ভ্রাতৃত্বের যে বন্ধন হয়, তো গ্রামের যে ঐতিহ্য ভ্রাতৃত্বের বন্ধন, এটা কিন্তু একটা অন্যতম উদাহরণ যে সারা গ্রাম, সারা পাড়া অথবা গোষ্ঠীর গরু একসাথে লালন পালন। তো দর্শক, মাঝে মাঝে কিন্তু আপনারা দেখাইলাম গরুও কিন্তু ডাকের, আর যে গরুর পেটও খিদা আছে এই গরু সন্ধ্যা হওয়ার আগে তার পেট কিলা ভরা যায় ও চিন্তা করে এবং দ্রুত খার। তো একটা গরু কিলা খান কাঁসায় বাছুর যারা আছে এই দুইটা বাছুর প্রায় সিমিলার লাগে এবং একই সাইজ, সম্ভবত জুড়ো হইতে পারে। তো পিছনের যে গরু এটা একটু অসুস্থ লাগে, হয়তো কোনো সমস্যা হয়েছে। তো সামনে একটা বিল্ডিং দেখো, অনেক সুন্দর একটা বিল্ডিং। এছাড়া আরও আশেপাশে রেসিডেন্সিয়াল এরিয়া আছে, এটা হলো গোবিন্দগঞ্জ। তো অনেক সুন্দর লাগে। আসলে আমার মন চার আস্তা বিকাল ওখানে কাটাইতাম, ওলা দেখতাম দৃশ্য, যে শুধু গরু নাই, এখানের যে প্রাকৃতিক যে পরিবেশ, এই সূর্যর কিরণ এবং এই একটা বাতাস যে বর শরীর, এটা কিন্তু শহরও পাওয়া যায় না, টেকা দিয়েও মিলত না। তবে যারা ফজরের তো উঠিয়া শহরে একটু আটারুটি করেন তারা লাগে কিন্তু মোটামুটি ঠিক আছে। আর এখন সূর্য প্রায় ডুবার সময় আইয়র, আরও কিছু সময় পরে সূর্য ডুবে যাইব। তো কিছু সময় বলতে এক ঘন্টা 2 ঘন্টা পরে। কিন্তু এই সময়ে এই অনেক সময় যে অনেক মানে সূর্যের তাপ বেশি থাকে, তো আজকে এরকম তাপ নাই, সূর্যের তাপ একটু কম, হিট কম আছে, তবে পাশাপাশি বাতাসও আছে। যে বৈশাখ মাস কিন্তু সূর্যের হিট কম থাকলেও প্রচুর গরম লাগে। তো আজকে এই ধরনের গরম নাই, গরম অনেক কম আছে, যার কারণে আমি উবাইতাম পারলাম, ভিডিও করলাম, ফেরফেরি করতে পারলাম। তো দর্শক দেখো কেন কিন্তু সব গরু এক জায়গায় বইয়া হয়তো গল্প করে।
প্রায় কয়েকটা গরু এক খান্দা কাছায় বইছে। আসলে ছোটবেলা অনেক ফ্যামিলি কিন্তু এরকম ফ্যামিলির সদস্য যারা আছে সবাই একসাথে বইয়া কিন্তু গল্প করতো। তো বর্তমানে মোবাইল টোবাইল আওয়ার কারণে এই ধরনের পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। সব একসাথে বইলেও কিন্তু, সবাই একসাথে বইলেও কিন্তু কেন কেউ কেউ বাড়ি চায় না, কেউ লগে মাতে না, গপ করে না, সবে তার নিজের মোবাইল লিয়ে ব্যস্ত, মোবাইল টিপা দিত। তো এই একটা যদি তারা সবাই এক ফ্যামিলির সদস্য হয়ে থাকে তাহলে এটা একটা সুন্দর দৃশ্য যে সবাই এক ফ্যামিলির সদস্য এবং পাশাপাশি অবস্থান করছেন, এক খান্দা কাছে আছে সবাই, হয়তো তারা গল্প করতেছে। তো একটা একটার সাথে ডং করে, ইলাখান ফ্যামিলির যে অনেক ছোটো বাচ্চা বা এমনি এমনি আছে না যে ডং ডাং করে, মারামারি করে, দুষ্টুমি করে, হয়তো এরকম কিছু করে, তো এগুলা ভালো লাগে। আর বাদ বাকি যে গরুগুলো আছে এগুলা সব গরু কিন্তু একটা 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 আলাদা আলাদা করে সবটি সেপারেট। কিন্তু এখানেও যে গরুগুলো আছে সবটি এখানেও প্রায় কয়টা গরু হইব, 2 4 6 8 10 12টা গরু। তো তারা আমার ভিডিও নিয়ে দেখিয়ে হয়তো হরিয়া যায় আর কি। তো কেন গাই গরু একটা আছে, এটা বাছুরের দুধ খাবার। দর্শক, আসলে দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার, দেখতে ভালো লাগে। আমার যদি সুযোগ হইতো তাহলে আমি প্রতিদিন এরকম একটা গ্রামের দৃশ্য এবং গ্রামের ভিডিও দেওয়ার চেষ্টা করলাম না। তো দর্শক, ওবাই একটু ঘুরাইয়া দেখাইলাই। ও দেখো, এখানে আবার পানি আছে। তো আরও কিছুদিন যদি ওলা মেঘ টেক দেয় এবং আরও সামান্য পানি জমা হয়, ও পানির মাঝে ঠেলা জাল দিয়ে ঠেলা গো মারলে কিছু মাছ পাওয়া যাইব। তো এটা হলো গ্রামের দৃশ্য, গ্রামের সৌন্দর্য, গ্রামের ঐতিহ্য, এটা শহরও মিলে না। আর আপনারা ভিডিও দেখাইলাম, ভিডিওর অনেক দৃশ্য আপনারা দেখলা, সুন্দর লাগে, কিন্তু যে ফিলিংসটা আমি অনুভব করলাম বা আমার শরীরের যে বাতাসটা লাগে এটা হয়তো আপনারা পাইরা না। তো আপনারা যারা প্রবাস আছেন বা শহরে থাকেন, মাঝে মধ্যে গ্রাম আত্মীয় স্বজন তাহলে আইবা, গ্রামের পরিবেশ, গ্রামের দৃশ্য দেখবা, অনুভব করবা, গ্রামের বাতাস শরীরে লাগাইবা। এটা আসলে অনেক বালা এবং স্বাস্থ্য লাগে অনেক উপকারী গ্রামের এই মুক্ত পরিবেশের মুক্ত বাতাস। তো দর্শক, আমি যে ভিডিও করছি সেটা সুনামগঞ্জ, Sylhet সুনামগঞ্জ রোডের এই গোবিন্দগঞ্জ এলাকাত। সম্ভবত এটা গোবিন্দগঞ্জের ভিতরে পড়ছে, আমি সঠিক তথ্য জানি না। এখানে খান্দা কাছে কেউর সাথে এই এখনো দেখা সাক্ষাৎ হয়েছে না, কেউ মাত হয়েছে না, জিজ্ঞাসি না। তো স্থানীয় কেউ তাহলে তারা জিকাইলে হয়তো সঠিক তথ্য জানলাম না, আর সঠিক তথ্য না জানলে আপনারা তো আন্দাজে খুঁজে লাভ নাই। তবে যতটুকু সম্ভব এটা এই গোবিন্দগঞ্জ এলাকা এবং পাশে গোবিন্দগঞ্জ বাজার। তো সম্ভবত এটা গোবিন্দগঞ্জ এলাকা, না হয় গোবিন্দনগর হইতে পারে এখান দেখা যায়। তবে আপনারা যদি চিন্তা তখন কেউ জানাইবা। আর দেখো আসলে গরুগুলার যে ঘাস খাওয়ার প্রত্যেকটা আলাদা আলাদাভাবে তার যে জায়গাত ভালো লাগে ওই জায়গাত ঘাস খাওয়ার। আর ও দেখো এখানে আরও একটা জিনিস যে এখানে গরুই মানে বান্দা, আর সবটি কিন্তু সারা। এখানে যে গরু আছে এগুলা সারা, আর ইটুলে বান্দা। তো দর্শক দেখো এখানে ছোট বাচ্চা যারা আছেন তারা কিন্তু খেলাইরা। তো আপনারা দেখো খেলা, আর এখানে কিছু মাতার দরকার নাই, তারা খেলাইব, তারা মাতবো, আমরা খালি দেখবো এবং শুনবো। এখানে একটা কারণ আছে, এখানে কারণ হইল এই যে গরু বা গরুর মালিক যে আছে এ তারার সাথে মানে জয়েন নাই, অর্থাৎ তারা যে গ্রুপ ভিত্তিক যে গরু ফেলাওয়ার এই গ্রুপের ভিতরে তাই নাই। তাই না থাকার কারণ হয়তো তার গরু একটা অথবা দুইটা, এবং তাই চিন্তা করছেন যে দুইটা বা একটা গরুর কারণে আমি সারা গার গরু রাখতাম নিতে খাম নাই, আমার গরু আমি আমার ওলাও রাখিলিম না। তো ও দুইটা কারণে মানুষে কিন্তু আবার ই গ্রুপ ভিত্তিক গরু ফালে না, ওই রকম একটা দুইটা তাহলে আলাদা করে পারিলে। আবার অনেকে মনে করে যে ই একলগে গুইটোর লগে যাইব গিয়া এখানে ঠিক মতো খাইতে পারবো নি, সেও নজর খেয়াল করে খাওয়াইব নি, তো তা চিন্তা করিয়া অনেকে হয়তো তার আলাদা ফালে। দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আমি বিদায় নিচ্ছি, সাইদুল ইসলাম।